বিশ্বের সবচেয়ে বিখ্যাত জাহাজ দুর্ঘটনা টাইটানিকের কথা আমরা সবাই জানি, কিন্তু জানেন কি ১৪ বছর আগেই লেখা হয়েছিল টাইটানিকের ডুবে যাওয়ার ঘটনা। জাহাজের নাম ছিল titan. ঘটনা শুনে আপনি হতবাক হবেন। আজ জানব সেই উপন্যাসের কথা, যা টাইটানিক দুর্ঘটনার আগে এক অদ্ভুত ভবিষ্যৎবাণী করে গিয়েছিল। প্রথমে জেনে নেই টাইটানিক সম্পর্কে কিছু কথা। ১৯১২ সালের ১০ এপ্রিল ইংল্যান্ড থেকে নিউ ইয়র্কের উদ্দেশ্যে রওনা হয় বিশাল বিলাসবহুল জাহাজ RMS Titanic. এটি ছিল তৎকালীন বিশ্বের সবচেয়ে বড় জাহাজ, আর দাবি ছিল এই জাহাজ কখনোই ডুববে না। কিন্তু মাত্র ৪ দিন পর ১৪ এপ্রিল রাতে বরফ চূড়ার সঙ্গে ধাক্কা খেয়ে এটি ডুবে যায়। ১৫০০রও বেশি মানুষ মারা যায়। ইতিহাসের অন্যতম বড় সমুদ্র দুর্ঘটনা এটি। এবার আসি আসল কাহিনীতে। ১৮৯৮ সালে, অর্থাৎ টাইটানিক দুর্ঘটনার ১৪ বছর আগে, লেখক Morgan রবার্টসন একটি উপন্যাস লেখেন। নাম ছিল futality or the wreck of the Titan. এখানে গল্পের কেন্দ্রে ছিল এক বিশাল বিলাসবহুল জাহাজ, নাম titan. জাহাজটি ছিল অডুবল বলে দাবি করা। গন্তব্য ছিল ইংল্যান্ড থেকে আমেরিকা। আর কাকতালীয়ভাবে সেটিও এপ্রিল মাসে বরফের সাথে ধাক্কা খেয়ে ডুবে যায়। চলুন দেখে নেই কিছু মিল। উভয় জাহাজের নাম titan ও টাইটানিক। দুটি ছিল ডুবে না এমন দাবি করা জাহাজ। উভয় ছিল ৮৮০ ফুটের কাছাকাছি দৈর্ঘ্যের। দুটোই মার্চ এপ্রিল মাসে উত্তর আটলান্টিকে বরফের সঙ্গে ধাক্কা খেয়ে ডুবে। দুটোতেই লাইফ বোটের সংখ্যা ছিল প্রয়োজনের চেয়ে কম। দুই জাহাজেই উচ্চবিত্ত যাত্রীদের আধিক্য ছিল। এত কাকতালীয় মিল কীভাবে সম্ভব? অনেকে বলেন এটি ছিল নিছক কাকতালীয়তা, আবার কেউ বলেন লেখক হয়তো ভবিষ্যতের কিছু দেখতে পেয়েছিলেন। তবে লেখক Morgan রবার্টসন নিজেই বলেন তিনি শুধু সমুদ্রযাত্রা, প্রযুক্তি আর সাম্প্রতিক প্রবণতা দেখে একটি কল্পিত গল্প লিখেছেন। কিন্তু প্রশ্ন থেকেই যায়, কেবল কল্পনা কি এতটা মিল রাখতে পারে?
এই ঘটনা আমাদের মনে করিয়ে দেয়, বাস্তব কখনো কখনো গল্পকেও হার মানিয়ে দেয়। আপনি কি মনে করেন, এটা কি কাকতালীয়তা না কোনো অলৌকিক ভবিষ্যৎবাণী? কমেন্টে জানান আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন চ্যানেলটি এবং এমন আরও ইতিহাসের গোপন রহস্য জানতে পাশে থাকুন। ধন্যবাদ।